সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের বিপ্লবী মহাসচিব, বাংলাদেশের বিশিষ্ট সংগঠক, লেখক, যুবনেতা হুমায়ুন কবির ব্যাপারী। বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সভাপতি যুবনেতা হুমায়ুন কবির ব্যাপারী।
যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বেই আমি মনে করি যে জিয়াউর রহমানের সত্যিকারের উত্তরসূরি হিসাবে এবং তারেক রহমান সাহেব এই যে তৃণমূল প্রতিনিধি সভা করেছিলেন বিএনপি এবং একদম রোড লেভেলে চলে গেছেন, তৃণমূল পর্যায়ে মানুষের সাথে যেভাবে মিশেছেন, তা আমি মনে করি যে তারেক রহমান সাহেবের যে চিন্তা, যে পরিকল্পনা আগামীর বাংলাদেশের জন্য, আমি মনে করি একটা যদি নেতৃত্ব দেন বাংলাদেশের মানুষের জন্য এবং দেশের জন্য একটা উজ্জ্বল বয়ে আনবেন। আর 31 দফার সাথে জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি আছে সেটার সমন্বয়ে আমি মনে করি আগামীতে একটি স্বনির্ভর উন্নয়নশীল বাংলাদেশ বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি করেছেন। আপনারা খুব খেয়াল করবেন যে মানে আওয়ামী লীগের কথা তো মুখে নিতে আমাদের মূলত লজ্জা হয়, ঘৃণা হয়। এই আওয়ামী লীগ আবার দাবি করেছিল, দাবি রাখে যে আমরা স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছি, সেই করেছি। মুক্তিযুদ্ধের চেতনতা 17 বছর বিক্রি করতে করতে মানে দেশের 12টা বাজিয়ে দিচ্ছেন। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক জেএসপোর্টের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবকে নিয়ে ওদের অনেক অশালীন বক্তব্য মন্তব্য আমাদেরকে শুনতে হয়েছে। তা আমরা মনে করি আওয়ামী লীগ যেই হিংসা হানাহানি দেশে করে গেছে, খুন খারাপি, লুটপাট, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, এটা কিন্তু তার বিপরীতমুখী রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে, ভবিষ্যতও করবে, অতীতে তো করেছে, ভবিষ্যৎ বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, সেখানে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে তৃণমূল পর্যায়ে, এটা নিয়ে মহামারী। তবে আমাদের একটি রাজনৈতিক দল আছে, আমি বলি যে যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধের প্রশ্ন নিয়ে তারা বারবার মানুষের সম্মুখে বিতর্ক সৃষ্টি করে, সেই রাজনৈতিক মতাদর্শ যারা আছে তারা পরিকল্পিতভাবে আমাদের দলের বিরুদ্ধে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউবের মাধ্যমে অনেক অপপ্রচার করে। আমরা আশা করি আমাদের সকল অপপ্রচারকে ছিন্ন ভিন্ন করে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ আছে, জাতীয়তাবাদী শক্তি থাকবে ইনশাআল্লাহ। তা আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ
এইটা সাধারণ জনগণ মানবে কি মানবে না, এই জন্য আমাদের দেশে যে সুশীল সমাজ যেটা আমরা বলি, শিক্ষিত সমাজ, যে একটা সমাজের অন্তত সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারাই থাকুক না কেন, প্রত্যেকের একটা নিজস্ব মতামত থাকবে এবং এটাকে বলা হয়ে থাকে সারা পৃথিবীর বিভিন্ন দেশের এই গ্রুপটা সবসময় থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করেন। তাদের মতামতকে অগ্রগণ্য হিসাবে, তাদের মতামতকে প্রাধান্য দিয়েই দেশ পরিচালনা করলে কিন্তু আজকে যেমন শেখ হাসিনা বললেন যে তার ওই যে ভাষণে মনে হয় আপনারা শুনেছেন যে বাংলাদেশের মানুষকে যে আমি গত 15 বছর ধরে ভোট দিতে দেই না, এই কথা তো কেউ তাকে বলে নাই, বোঝায় নাই। তো এই কথাটা বলে নাই, যদিও বলেছে, সবাই বলেছে, কিন্তু উনি যেহেতু মিথ্যা কথা অত্যন্ত সুন্দর করে বলতে পারেন, তার কাছে মিথ্যা কথাটা একটা শিল্পে পরিণত হয়ে গেছে, ভালোভাবে বলতে পারেন, উপস্থাপন করার ক্ষেত্রে তার যে দক্ষতা, যোগ্যতা, এটা কেউ কিন্তু আর মানে অর্জন করতে পারে নাই। ফলে উনি ওই যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিলেন, একেবারেই আদালতের ঘাড়ে বন্দুক রেখে করলেন। কিন্তু সেখানেও একটা দ্বিমত ছিল, স্প্লিটেড রায় ছিল সেটা, কিন্তু তারপরও তিনি সেটাকেই সামনে এনে মানুষের ভোটের অধিকারটাকে হরণ করে দিলেন। তো এই ধরনের কর্মকাণ্ড তিনি করেছেন, আবার বলেন যে কেউ তাকে শুধরায় দেয়নি। তাই শুধরায় দেওয়ার জন্য একটা গ্রুপ লাগে, একটা গোষ্ঠী লাগে। সেই গোষ্ঠীটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মেধাবী যারা থাকবেন, যারা তাদের নিজস্ব মতামত দেওয়ার ক্ষেত্রে কারো দিকে তাকাবেন না, এইরকম একটা চিন্তা চেতনা থেকেই তারা এই মতামত দিবেন এবং তারা থাকবেন উচ্চ কক্ষে। এবং এই উচ্চ কক্ষের বিষয়টা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে যার মেধাকে কাজে লাগানো যাবে এই ধরনের লোক কিন্তু উচ্চ কক্ষে আসবেন। আরেকটি যে কথা বলি আমরা সবসময়, যে সংস্কার, সংস্কার শেষ করেই তারপরে নির্বাচন দিতে হবে, এটা একেবারেই অবান্তর একটা কথা। এই যে সংস্কার যাই কিছু হোক না কেন, আমার পূর্ববর্তী বক্তারা কিন্তু বলে গেছেন যে যত কিছুই দেওয়া হোক না কেন এটা হবে চাপিয়ে দেওয়া। এই চাপিয়ে দেওয়া সংস্কার কতটুকু মানুষ গ্রহণ করবে, কতটুকু করবে না, এটা তো জনগণ একটা ম্যান্ডেট দিয়ে যখন একটা সরকার গঠন করা হবে, সেই সরকারই কিন্তু তাদের ইশতেহারে বলে দিবেন যে আমরা কতটুক এই সংস্কারের কতটুক গ্রহণ করব, কতটুক বর্জন করব, কতটুক নেব, এটা তো তখন জনগণের মাঝেই ছেড়ে দেওয়া হবে। তাহলে জনগণ যখন এই সংস্কারের যতটুকু সম্ভব গ্রহণ করবেন আর যতটুকু বর্জন করা তারা বর্জন করবেন, তাদের উপরেই ছেড়ে দেওয়া উচিত। না হলে সবকিছুই যদি আপনি উপর থেকে চাপিয়ে দেন, এটা হয়তো এক সময় বদ হয়েছে। চীনের যে আজকের যে পরিস্থিতি, এটা কি কেউ কোনো অবস্থাতেই সমাজতন্ত্রের মধ্যে নিয়ে যেতে পারবে? তারা সেই 1965 সালে দেখা গেছে সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে তাদের সেই সমাজতন্ত্রেরও তারা কিছু পরিবর্তন ঘটিয়েছে। আর এখন তো পুরোপুরি চীন একটি বুর্জোয়া রাজনীতির মধ্যে ঢুকে পড়েছে। সেখানে বাংলাদেশের চেয়ে আইন কিন্তু সেখানে অনেক বেশি লিবারেল। সেখানে জনগণের সভা সমাবেশ করার জন্য কিন্তু অনুমোদন নেওয়া লাগে না। আমাদের যেমন ডিএমপির কাছ থেকে অনুমোদন নেওয়া লাগে, কেননা তাদের সরকারের প্রতি যে আনুগত্য, তারা এটাকে মনে করে তাদের একটা রিলিজিয়াসলি তারা সরকার যে থাকবে তাকে গ্রহণ করতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু ওই করেছে, এর বিপরীতে ফ্যাসিবাদী শেখ হাসিনা গুলি চালাতে খুব সুবিধা বোধ করেছে। কিন্তু এইবারে যে জুলাই বিপ্লবটা হয়েছে, জুলাই বিপ্লবে ছিল বেশিরভাগ ক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্ক, তারপরে সেখানে ছিল কোমলমতি শিশু, ছাত্র, যাদের উপরে গুলি চালাতে গেলেও কিন্তু কষ্ট হয়েছে। এরপরও প্রায় 2000-এর মতো শিশু সন্তানদেরকে তারা গুলি করে হত্যা করেছে এবং প্রায় 30,000-এর মতো এখনো আহত হয়ে আছে। অনেকেই চোখ হারিয়েছেন, অনেকেই নানা জটিলতায় ভুগছেন। তো সবার এই আন্দোলন সংগ্রাম, এই গত 15-16 বছরের মধ্যে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ আমরা এখন মানে পেয়েছি, এই বাংলাদেশের এই সুযোগটা কিন্তু আমাদের অত্যন্ত সুন্দরভাবে সদ্ব্যবহার করতে হবে। শেখ হাসিনা যে কারণে ফ্যাসিবাদী হয়ে উঠেছিলেন, পরবর্তী সরকারগুলোকে কিন্তু চিন্তা করতে হবে যদি শেখ হাসিনার মতো ওই একইভাবে ফ্যাসিবাদী কায়দায় এগিয়ে যেতে থাকে।
জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশন
ময়দানে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন, সরাসরি মানুষের কাছে চলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, "I will make politics difficult." Difficult কেন করলেন? যে ঢাকায় প্রাসাদে বসে, এসি রুমে বসে যে রাজনীতি নিয়ন্ত্রণ করবেন, সেই রাজনীতি বাংলাদেশে চলবে না। মানুষের রাজনীতিকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে নিতে হবে। 1978 সালে আমার সৌভাগ্য হয়েছিল বিএনপির প্রতিনিধি হয়ে চায়নায় যাওয়ার জন্য, প্রেসিডেন্ট যাওয়ার সময়। সেই সময় চায়নার নেতৃবৃন্দ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমাদের খাল খনন কর্মসূচি তোমাদের প্রেসিডেন্ট করেন এটি ছাত্র সমাজকে নিয়ে, মানুষকে নিয়ে, এর মূল কারণটা কি? মূল কারণ হলো বাংলাদেশে বর্ষার সময় পানি আটকে দেয় 54টি নদীর মোহনায় বাঁধ দিয়ে ভারত। আমরা উজান ভাটিতে বসবাস করি, উজান থেকে যখন বাঁধ দিয়ে সমস্ত বন্যা আটকে দেয়, পানি আটকে দেয়, তখন আমাদের খুব খারাপ অবস্থা, হঠাৎ করে পানি ছেড়ে দেওয়া হয়।
আমরা সারা বাংলাদেশ প্লাবিত হয়ে যায়, ধুয়ে মুছে শেষ হয়ে যায়। এই পানিকে ধারণ করার জন্য জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি নিয়েছিলেন, নদী খনন কর্মসূচি নিয়েছিলেন। এটাও একটা সংস্কার, নতুন চিন্তা, নতুন ভাবনা। কোরিয়ার প্রেসিডেন্ট সেই সময় ছিলেন কিমন জং এর বা দাদা, তার সাথেও আমরা কথা বলে সেও আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন। অর্থাৎ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সুদূর প্রসারী দূরদর্শী রাষ্ট্রনায়ক ছিলেন, এটা তার একটা উদাহরণ দিলাম। এরকম লক্ষ লক্ষ উদাহরণ বাংলাদেশে আছে। আজকে তাই বলতে চাই, জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির প্রথম সংস্কারক, বাংলাদেশের রাজনীতির নতুন ধারা সৃষ্টি করেছিলেন। ওই রেইনবো স্টেটের কথা বললেন, জিয়াউর রহমানই প্রথম রেইনবো স্টেট তৈরি করেছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে এক কাতারে এনে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে তার রাজনীতিকে প্রচলন করেছিলেন, বাংলাদেশের সংস্কৃতির ধারা উন্মুক্ত করেছিলেন। সেই রেইনবো রাজনীতির প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উত্তরসূরি তারেক রহমান আজকে বাংলাদেশের নতুন এক রাজনীতির দৃষ্টিভঙ্গি দিয়েছেন। 31 ধারা, 31 দফা। এই দৃষ্টিভঙ্গি হলো আমাদের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। গতানুগতিক পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা হলে চলবে না, আমাদের নতুন আমূল পরিবর্তন হতে হবে, আমার মনের পরিবর্তন করতে হবে, মানুষের মধ্যে পরিবর্তন ঘটাতে হবে, চিন্তা চেতনায় পরিবর্তন ঘটাতে হবে, আপনার সৃজনশীলতায় পরিবর্তন ঘটাতে হবে, আপনার আবেগ, অনুভূতি এবং সবকিছু দিয়ে এই এক জুলাইয়ের চেতনাকে ধারণ করে, ৭১-এর চেতনাকে ধারণ করে, আজকে আমাদের ৭ই নভেম্বরের চেতনাকে ধারণ করে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণ করতে হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ময়দানে মানুষ উদ্বুদ্ধ করেছিলেন, সরাসরি মানুষের কাছে চলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, "I will make politics difficult." Difficult কেন করলেন? যে ঢাকায় প্রাসাদে বসে, এসি রুমে বসে যে রাজনীতি নিয়ন্ত্রণ করবেন, সেই রাজনীতি বাংলাদেশে চলবে না। মানুষের রাজনীতিকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে নিতে হবে। ১৯৭৮ সালে আমার সৌভাগ্য হয়েছিল বিএনপির প্রতিনিধি হয়ে চায়নায় যাওয়ার জন্য প্রেসিডেন্ট জিয়ার সময়। সেই সময় চায়নার নেতৃবৃন্দ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমাদের খাল খনন কর্মসূচি তোমাদের প্রেসিডেন্ট করেন এই ছাত্র সমাজকে নিয়ে, মানুষকে নিয়ে, এর মূল কারণটা কি? মূল কারণ হলো বাংলাদেশে বর্ষার সময় পানি আটকে দেয় ৫৪টি নদীর মোহনায় বাঁধ দিয়ে ভারত। আমরা উজান ভাটিতে বসবাস করি, উজান থেকে যখন বাঁধ দিয়ে সমস্ত বন্যা আটকে দেয়, পানি আটকে দেয়, তখন আমাদের খুব খারাপ অবস্থা, হঠাৎ করে পানি ছেড়ে দেওয়া হয়, আমরা সারা বাংলাদেশ প্লাবিত হয়ে যায়, ধুয়ে মুছে শেষ হয়ে যায়। এই পানিকে ধারণ করার জন্য জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি নিয়েছিলেন, নদী খনন কর্মসূচি নিয়েছিলেন। এটাও একটা সংস্কার, নতুন চিন্তা, নতুন ভাবনা। কোরিয়ার প্রেসিডেন্ট সেই সময় ছিলেন কিমন জং এর বা দাদা, তার সাথেও আমরা কথা বলে সেও আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন। অর্থাৎ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সুদূর প্রসারী দূরদর্শী রাষ্ট্রনায়ক ছিলেন, এটা তার একটা উদাহরণ দিলাম। এরকম লক্ষ লক্ষ উদাহরণ বাংলাদেশে আছে। আজকে তাই বলতে চাই, জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির প্রথম সংস্কারক, বাংলাদেশের রাজনীতির নতুন ধারা সৃষ্টি করেছিলেন। ওই রেইনবো স্টেটের কথা বললেন, জিয়াউর রহমানই প্রথম রেইনবো স্টেট তৈরি করেছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে এক কাতারে এনে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে তার রাজনীতিকে প্রচলন করেছিলেন, বাংলাদেশের সংস্কৃতির ধারা উন্মুক্ত করেছিলেন।
সেই নির্মম রাজনীতির প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উত্তরসূরি তারেক রহমান আজকে বাংলাদেশের নতুন এক রাজনীতির দৃষ্টিভঙ্গি দিয়েছেন। 31 ধারা, 31 দফা। এই দৃষ্টিভঙ্গি হলো আমাদের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। গতানুগতিক পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা হলে চলবে না, আমাদের নতুন আমূল পরিবর্তন হতে হবে, আমার মনের পরিবর্তন করতে হবে, মানুষের মধ্যে পরিবর্তন ঘটাতে হবে, চিন্তা চেতনায় পরিবর্তন ঘটাতে হবে, আপনার সৃজনশীলতায় পরিবর্তন ঘটাতে হবে, আপনার আবেগ অনুভূতি এবং সবকিছু দিয়ে এই 1 জুলাইয়ের চেতনাকে ধারণ করে, ৭১-এর চেতনাকে ধারণ করে, আজকে আমাদের 7ই নভেম্বরের চেতনাকে ধারণ করে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণ করতে হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।